একটি গভীর বেদনাদায়ক নীরবতা ভর করেছিল স্মারক সভাকক্ষটির ওপরে। সামরিক পোশাকে দাঁড়িয়ে থাকা সারিবদ্ধ অফিসার, জাতীয় পতাকা ধরে থাকা পরিবার এবং অস্ফুটে গুঞ্জন করা শিশুদের ভিড়ে সেই শোকের আবহ স্পষ্ট ছিল। হঠাৎ সেই নীরবতা ভেঙে পড়ল। ছায়া থেকে বেরিয়ে এলো এক বিশালকায় জার্মান শেফার্ড। তার থাবার ছন্দবদ্ধ মৃদু শব্দ মেঝেতে এক অচেনা কম্পন সৃষ্টি করল। কেউ তাকে পথ দেখায়নি, কেউ তাকে থামায়নি, তবুও তার প্রতিটি পদক্ষেপের সাথে সাথে যেন পরিবেশের ধার বেড়ে যাচ্ছিল। সবার দৃষ্টি স্থির হল একটি হুইলচেয়ারে বসা সাদা পোশাকের ছোট্ট মেয়েটির দিকে। সে ছিল যেন হিমায়িত এক শোকের প্রতিচ্ছবি। তার পাশে থাকা মাও দম ধরেছিলেন, আর সহকর্মীরা চালাচ্ছিলেন অনিশ্চিত দৃষ্টি বিনিময়। কুকুরটির চোখে কোনো চঞ্চলতা ছিল না। তার তীক্ষ্ণ আম্বর দৃষ্টি যেন মেয়েটির আত্মার গভীরতম প্রদেশে তালাবদ্ধ। সেই মুহূর্তে উপস্থিত সকলে ভাবছিল, কি ঘটতে চলেছে? কারণ যদি কেউ সেই ছোট্ট মেয়েটির ভয়াবহ পরিণতি এবং এই কিংবদন্তি K nine কুকুরটির গভীরতম ক্ষতি সম্পর্কে জানত, তবে তারা বুঝত এটি নিছক একটি সাক্ষাৎ নয়, এটি ছিল নিয়তি যা চার পায়ে হেঁটে সামনে আসছিল। গল্পের বাকি অংশ চরিত্র ও স্থান পরিবর্তন করে পুনর্লিখিত। শুরু করার আগে লাইক, রিপোস্ট বা শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমি সত্যিই কৌতূহলী, আপনি কোথা থেকে দেখছেন? মন্তব্যগুলিতে আপনার দেশের নাম লিখুন। আমাদের গল্পগুলি কত দূর পর্যন্ত যায় তা দেখতে আমার ভালো লাগে।
তার নাম ছিল ধূমকেতু, K nine ইউনিটের এক কিংবদন্তি, কেবল কোনো সাধারণ সার্ভিস ডগ নয়, যে বিপদ ঘটার আগেই তা আঁচ করতে পারত। বছরের পর বছর ধরে তার সঙ্গী ছিলেন অফিসার আবির হোসেন। আবির এমন একজন মানুষ ছিলেন যাকে সবাই বিশ্বাস করত, ধীরস্থির, সাহসী, একজন বাবা যিনি তার পরিবারের জন্য এক মুহূর্তের মধ্যে নিজের জীবন দিয়ে দিতে পারতেন। এবং একদিন রাতে তিনি তাই করলেন। এটি তার মেয়ের নাচের অনুষ্ঠান থেকে বাড়িতে ফেরার একটি সাধারণ ড্রাইভ হবার কথা ছিল। ছোট্ট মেঘলা, বয়স মাত্র ছয়, পিছনের সিটে বসে তখনও তার প্রিয় গান গুনগুন করছিল। তার স্ত্রী নীলা তার পাশে হাসছিলেন। তারপরেই এলো হেডলাইট, খুব দ্রুত, খুব কাছাকাছি, ভুল লেনে। দুর্ঘটনাটি ছিল তাৎক্ষণিক। ধাতব বস্তু চিঁ চিঁ করে উঠল, কাঁচ ভেঙে গেল, পৃথিবী উল্টে গেল। এবং যখন এটি থামল, আবির চলে গেছেন, কিন্তু মেঘলা বেঁচে ছিল, কারণ সেই শেষ মুহূর্তে তার বাবা নিজেকে তার উপর ফেলে দিয়েছিলেন। তার পা দুটি থেতলে গিয়েছিল, তার কণ্ঠস্বর হারিয়ে গিয়েছিল এবং গভীরে কোথাও সে নিজেকে আটকে রেখেছিল। তিন মাস পরে পুলিশ বিভাগ শহীদদের সম্মান জানাতে একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল। পতাকা, পদক, বক্তৃতা। নীলা যেতে চাননি, কিন্তু আমন্ত্রণপত্রে আবিরের নাম সোনালি রঙে ছাপা ছিল। তাই তিনি মেঘলায়ের জন্য ফুল এমব্রয়ডারি করা একটি সাদা পোশাক পরালেন, তার কোকড়ানো চুলগুলি ফিতে দিয়ে বেঁধে দিলেন এবং হুইল চেয়ারে করে তাকে স্মারক সভাকক্ষে নিয়ে গেলেন।
কমিউনিটি সেন্টারটি মানুষের কণ্ঠস্বরে গমগম করছিল। অফিসাররা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন, কফি তৈরি হচ্ছে, বাচ্চারা শাড়িগুলির মধ্যে খেলছে। কিন্তু মেঘলা বসেছিল স্থির, নীরব, ভাঙা হৃদয়ের একটি চীনামাটির পুতুলের মতো।
এবং তখনই ধূমকেতু অদ্ভুত আচরণ করতে শুরু করল। সেদিন সকালে স্টেশনে সে অস্থির ছিল, তার খোপের মধ্যে পায়চারি করছিল, মৃদুভাবে কাঁদছিল, যা সে কখনোই করত না। তার নতুন হ্যান্ডলার তাকে শান্ত করার চেষ্টা করেছিলেন, এমনকি বাইরে নিয়েও গিয়েছিলেন। কিন্তু যখন তারা ফিরে এলো, ধূমকেতু প্রবলভাবে স্মারক সভাকক্ষ এর দিকে টানছিল। দড়ি টানটান হয়ে গেল। হ্যান্ডলার তাকে প্রায় আটকে ফেলেছিলেন, কিন্তু ধূমকেতু থামতে রাজি ছিল না। যেই মুহূর্তে নীলা মেঘলা এর হুইল চেয়ারটিকে মঞ্চের দিকে ঠেলে দিলেন, ধূমকেতু নিজেকে মুক্ত করল। দড়ি পিছলে গেল, থাবাগুলি পালিশ করা মেঝেতে পড়ল। সবার মাথা ঘুরে গেল। হ্যান্ডলার চিৎকার করলেন, ধূমকেতু, থামো! কিন্তু কুকুরটি এক চুলও নড়ল না। সে সোজা অফিসারদের পাশ দিয়ে মেঘলা এর দিকে হেঁটে গেল। নীলা জমে গেলেন। ছোট্ট মেয়েটি অবশেষে মাথা তুলে তাকাল। ভয়ের পরিবর্তে সেখানে ছিল স্বীকৃতি, যেন তার ভেতরের গভীরে কিছু একটা মনে পড়ে গেল। ধূমকেতু তার চেয়ার থেকে মাত্র কয়েক ইঞ্চি দূরে থামল। তার বুক ওঠানামা করছিল। তারপর ধীরে ধীরে, সাবধানে সে নিজেকে নিচু করল, যতক্ষণ না সে তার চোখের স্তরে এলো। একটি থাবা আলতো করে ফুট রেস্টে রাখল এবং তারপরে এটি ঘটল। মেঘলা এর ঠোঁট কাঁপল। তার ছোট হাতগুলো শক্ত হয়ে এবং মাসখানেকের মধ্যে প্রথমবারের মতো সে ফিসফিস করে একটি শব্দ বলল, ধূমকেতু। পুরো ঘর নিস্তব্ধ হয়ে গেল। নীলা এর চোখে জল ভরে এলো। অফিসাররা মাঝপথে থেমে গেলেন। কেউ একজন হাঁপিয়ে উঠল এবং ধূমকেতু আলতো করে মেঘলা এর বাহুতে তার মাথা ঠেকাল, ঠিক সেইভাবে যেভাবে সে ছোটবেলায় তার বাবার কাঁধে বসে থাকার সময় করত। সেই মুহূর্তে তাদের মধ্যে কিছু একটা ঘটে গেল। আমি জানি তুমি কি হারিয়েছ, আমি তাকেও হারিয়েছি, কিন্তু আমি এখন এখানে আছি। সেই দিন থেকে ধূমকেতু কখনও তার পাশ ছাড়েনি। সে সেই রাতেই তাদের সাথে বাড়ি গেল। সপ্তাহ পেরোতে গেল এবং ধীরে ধীরে মেঘলা সুস্থ হতে শুরু করল। সে আবার কথা বলতে শুরু করল, প্রথমে ধূমকেতুর সাথে, তারপর তার মায়ের সাথে, তারপর তার থেরাপিস্টের সাথে। যখন লোকেরা জিজ্ঞাসা করত কি পরিবর্তন হয়েছে, সে হেসে বলতো, ধূমকেতু আমাকে মনে করিয়ে দিয়েছে যে আমি একা নই। ডাক্তাররা পরে বলেছিলেন যে ধূমকেতু যা পড়েছিল তা কেবল প্রশিক্ষণ ছিল না, এটি ছিল এর চেয়েও গভীর কিছু। শোক শোককে চিনতে পেরেছে, বিশ্বস্ততা নীরবতার ওপারে পৌঁছেছে। সেবা কেন্দ্রর একটি চেকআপের সময় যখন কাছাকাছি অন্য একটি শিশু কাঁদছিল, মেঘলা উদ্বিগ্ন হয়ে উঠল। তার শ্বাস দ্রুত হতে লাগল। একটি শব্দও না বলে ধূমকেতু উঠে দাঁড়াল এবং তার কপাল মেঘলা এর হাঁটুতে চেপে ধরল। তৎক্ষণাৎ সে শান্ত হয়ে গেল। একজন নার্স দেখে ফিসফিস করে বললেন, এই কুকুরটি যে কোনো ওষুধের চেয়ে বেশি কাজ করল।
সেই থেকে ধূমকেতু তার সাথে সব জায়গায় যেত, স্কুল, থেরাপি, এমনকি মুদির দোকানেও। সে তার হুইল চেয়ারের সাথে তার গতি মেলাত, ভিড়ের মধ্যে তাকে পাহারা দিত, তার দুঃস্বপ্নের প্রথম শব্দেই জেগে উঠত। ধীরে ধীরে মেঘলার পৃথিবী আবার খুলে গেল। সে হাসত, ছবি আঁকত, বন্ধু বানাত। কয়েক মাস পরে তাদের ক্লাসে একটি হিরো ডে অনুষ্ঠিত হল। প্রতিটি শিশু এমন একজনকে নিয়ে এসেছিল যাকে তারা হিরো মনে করে। যখন মেঘলায়ের পালা এলো, সে ধূমকেতুকে পাশে নিয়ে এগিয়ে গেল। সে আলতো করে বলল, আমার বাবা ছিলেন আমার প্রথম হিরো, কিন্তু যখন তিনি থাকতে পারলেন না, ধূমকেতু আমাকে আবার সাহসী করে তুলেছে। শিক্ষিকা কেঁদে চোখের জল মুছতে মুখ ঘুরিয়ে নিলেন। ধূমকেতু এখন অবসরপ্রাপ্ত। তার একমাত্র দায়িত্ব হল মেঘলাকে রক্ষা করা। তারা একসাথে লম্বা হাঁটা পথে যায়, সূর্যাস্ত দেখে এবং কখনো কখনো যখন বাতাস ঠিকমতো লাগে, মেঘলা শপথ করে বলে যে সে তার বাবাকে হাসতে অনুভব করতে পারে। কারণ কিছু বন্ধন শেষ হয় না, তারা কেবল রূপ পরিবর্তন করে। এবং হিরোরা, তারা সবসময় ব্যাচ পড়ে না, কখনো কখনো তারা লোম পড়ে। এই গল্পটি লক্ষ লক্ষ মানুষের হৃদয় ছুঁয়েছে। যদি এটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে একটি লাইক করুন, সংবেদনশীল গল্প মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের জানান।